আসা আমার আপনার মতো নয়, মনের মধ্যে আসলো আর গেল। ভাই দোস্ত, আমাদের মুরব্বীরা বলেছেন শাইখুল হিন্দ রাহমাতুল্লাহ আলাইহির মনের মধ্যে দুইটা প্রস্তাব আসা, এটা ছিল এলহামি, এলহামি, এলহামি। দুইটা কারণ। এক কারণ হলো বুঝে আসুক আর না আসুক, হযরত যেটা বলেছেন এটাই সত্য, এটাই বাস্তব। এক নাম্বার কারণ হলো আল্লাহ পাক সারা দুনিয়াতে মুসলমানকে ইজ্জতওয়ালা সম্মানিত বানাইছেন টাকার কারণে। জোরে বলেন। হ্যাঁ, অস্ত্রের কারণে, পারমাণবিক বোমার কারণে। আমার নবীজির কাছে পারমাণবিক বোমা ছিল না, সাহাবায়ে কেরামের কাছে বিশাল বড় অস্ত্রের ভান্ডার ছিল না। অস্ত্র, টাকা পয়সা দুনিয়ার কারণে মুসলমান কখনো ইজ্জতওয়ালা হয় নাই। আল্লাহ পাক সারা দুনিয়াতে মুসলমানকে ইজ্জতওয়ালা বানাইছেন কোরআন দ্বারা। ঠিক কিনা বলেন? ও ভাইরা, আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি ইহুদি খ্রিস্টানদের কাছে কোন জিনিস নাই? সব আছে, সব আছে, সব আছে, তাদের কাছে কোরআন নাই। কি নাই? তাদের কাছে কোরআন নাই। আমাদের মুসলমান, আমাদের কাছে কিচ্ছুই নাই, কিচ্ছুই নাই, কিচ্ছুই নাই, কিন্তু আমাদের কাছে আল্লাহর কোরআন আছে। ঠিক কিনা বলেন? কিন্তু হযরত শেখুল হিন্দ বলেন, আজকে মুসলমান কোরআন ছাইরা দিছে, আছে কিন্তু কোরআন ছাইরা দিছে, কোরআন নাই মুসলমানের। আমি যদি এখানে হাত উঠাইতে বলি, কেউ হাত উঠানোর দরকার নাই, শুধু আলোচনা সুবিধার জন্য বলছি। ও আমার ভাইরা, বলেন তো দেখি কার কার ঘরে কোরআন আছে, একটু হাত উঠান। কথার কথা যদি বলি, এখন উঠার দরকার নেই। যে পরিমাণ আছে, কার ঘরে কোরআন আছে, একটা প্রশ্ন রইল আপনাদের। সব মুসলমানের ঘরে কোরআন আছে, একমত আপনারা? সবার ঘরে কোরআন আছে? চলেন এখন যাবো আপনাদের ঘরে। সবার ঘরে কোরআন নাই, একটা প্রশ্ন। দুই, আমাদের হযরত শাহ আবরারুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, শাহ হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলে গেছেন, যে সমস্ত মুসলমানের ঘরে কোরআন আছে, দেখবা ওই কোরআনের উপরে ময়লা ভরপুর কাপড়ের দিয়া গিলাফ লাগাইছে। বাজারে সবচেয়ে কম দামি কাপড়টা হলো কোরআনের গিলাফ। আর টেলিভিশনের উপরে যে কাপড়টা আছে, বাজারে সবচেয়ে দামি কাপড়টা।
দেখেন কোরআনের অবস্থান কোন জায়গায়। এক তো হলো কোরআন নাই, দ্বিতীয় হলো থাকলেও হলো অবহেলিত অবস্থায় কোরআন আছে। 3 নাম্বার, এখানে যারা আছেন মাদ্রাসায় পড়ুয়া আলেম হাফেজ ছাড়া যে সমস্ত ভাইরা আছেন তাদের মধ্যে যদি আমি একটা পার্সেন্ট করি, কয়জন কোরআন পড়তে পারেন এটার একটা হিসাব লাগান। এর মধ্যে সহি করে কয়েকজন পড়তে পারেন হিসাব লাগান। এর মধ্যে আগে বাইরা বলেন কোরআনে কি আছে, এটার মর্ম অর্থ সমঝনে ওয়ালা কয়জন আছেন। আরো আগে বাইরা বলেন আল্লাহ কোরআনে কি বলছেন, এই বুঝ হাসিল করনে ওয়ালা কয়জন আছেন। আরো আগে বাইরা বলেন কোরআনের উপরে আমল করনে ওয়ালা কয়জন আছে।